চলছে ইরান ইসরায়েলের যুদ্ধ, ভারত কার দিকে? মোদী সরকারের পদক্ষেপে আমরা কতটা প্রভাবিত হব? ইরান না ইসরায়েল, কোন দিকে গেলে ভারতের লাভ? ব্যালেন্সের খেলায় মোদী সরকার কতটা এগিয়ে বা কতটাই পিছিয়ে? আসুন দেখে নিন আমাদের দৃষ্টিভঙ্গি। নমস্কার, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি। শুরু করছি আমাদের দৃষ্টিভঙ্গি। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। ইরান ইসরায়েল যুদ্ধে ভারতে কি প্রভাব পড়বে? গত 13ই জুন শুক্রবার ভোর রাতে ইসরায়েল হামলা চালিয়েছে ইরানে। দুই দেশের মধ্যে এটাই প্রথম সরাসরি সংঘর্ষ। হামলার মূল উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির জায়গাগুলোকে ধ্বংস করা, যেগুলো ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধ করার আলোচনা চলার পরেও সক্রিয় রেখেছিল বলে অভিযোগ। তবে ইরান দাবি করেছে তাদের কাছে এমন কোনো অস্ত্র নেই। এই সংঘর্ষের আবহে ভারত তেহরানে থাকা ভারতীয় নাগরিকদের অবিলম্বে দেশ ত্যাগ করতে এবং দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ জানিয়েছে। যুদ্ধ পরিস্থিতির অবনতি হলে ভারতের ওপর এর গুরুতর প্রভাব পড়তে পারে। বিশেষ করে অর্থনৈতিক, কূটনৈতিক ও আঞ্চলিক নিরাপত্তার দিক থেকে এই প্রভাব গুরুতর হতে পারে। ভাবছেন নিশ্চয়ই এই ইরান ইসরায়েল যুদ্ধ কিভাবে ভারতকে প্রভাবিত করবে, তার কিছু উদাহরণ বা তথ্য আপনাদের বলছি। তেল আমদানির জন্য ভারতকে অনেকটাই নির্ভর করতে হয় পশ্চিম এশিয়ার দেশগুলোর ওপর। ভারত প্রয়োজনের 80%-এরও বেশি অপরিশোধিত তেল আমদানি করে, যা আসে পশ্চিম এশীয় দেশ যেমন ইরাক, সৌদি আরব, ইউএই, কুয়েত এবং ইরান থেকে। ইরাকের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ফুয়াদ হুসেইন ইতিমধ্যেই জানিয়েছেন, যুদ্ধ পরিস্থিতিতে ইরান হরমুজ প্রণালী অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিলে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দর ব্যারেল প্রতি 200 থেকে 300 ডলারে পৌঁছে যেতে পারে। এই হরমুজ প্রণালী উত্তরে ইরান এবং দক্ষিণে ওমান ও ইউএইর মধ্যে অবস্থিত, যা পারস্য উপসাগরকে ওমান উপসাগরের সঙ্গে এবং পরে আরব সাগরের সঙ্গে সংযুক্ত করে। প্রতিদিন বিশ্বের প্রায় 5 ভাগের 1 ভাগ তেল, যার পরিমাণ 1,70,00,000 ব্যারেলেরও বেশি, এই হরমুজ প্রণালী দিয়েই যায়। পাশাপাশি ভারতের 85%-এরও বেশি অপরিশোধিত তেল আমদানি করা হয় এই প্রণালী দিয়েই। ফলে যুদ্ধের জেরে এই সমুদ্রপথ বন্ধ হলে ভারতের জন্য খুব একটা সুখকর হবে না বিষয়টা। তেল সরবরাহ বন্ধ হলে জ্বালানির দাম বাড়বে, বাড়বে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, অভাব দেখা দেবে বিভিন্ন জিনিসের, যার জেরে সমস্যায় পড়বেন ভারতের সাধারণ মানুষ, অর্থাৎ আমরা।
হরমুজ প্রণালী বন্ধ হলে ভারতীয় অর্থনীতি, শক্তি নিরাপত্তা এবং সাধারণ জীবনযাত্রা সব মিলিয়ে ভয়ঙ্করভাবে ক্ষতির সম্মুখীন হবে। ভারতের আমদানি ও রপ্তানি প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হবে, কারণ তেহরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে পণ্যবাহী সব জাহাজকে সুয়েজ ক্যানাল ছেড়ে রুট পাল্টে কেপ অফ গুড হোপ ধরে ভারতে আসতে হবে বা এখান থেকে যেতে হবে, যার প্রভাব পড়বে বৈদেশিক বাণিজ্য এবং আমদানি রপ্তানিতে। বেড়ে যাবে ট্রান্সপোর্ট খরচ। ভারত থেকে ইউরোপে রপ্তানির প্রায় 80% এবং মার্কিন মুলুকে রপ্তানির একটা বড় অংশ এই রেড সি পথে যায়, যা দেশের বার্ষিক মোট রপ্তানির 35%। এই পথ ছেড়ে নতুন রুটে তা পাঠাতে হলে পণ্য পরিবহন খরচ অন্তত 15 থেকে 20% বেড়ে যাবে। ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা রেড সিতে হামলা চালানোয় জাহাজ পরিবহন খরচ ইতিমধ্যেই 40 থেকে 60% পর্যন্ত বেড়ে গেছে। সংঘর্ষ আরো বাড়লে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। সৌদি, ইউএইর মতো দেশে যেসব জিনিসপত্র রপ্তানি হয় তাও সমস্যার সম্মুখীন হবে। ইরান ভারত থেকে প্রচুর পরিমাণে চা এবং বাসমতি চাল আমদানি করে। এই বাণিজ্যে বিঘ্ন ভারতের রপ্তানিতে প্রভাব ফেলতে পারে। জ্বালানি খাতে ব্যয় আগের থেকে বেড়ে গেলে টাকার দর কমবে, এর পাশাপাশি বেড়ে যাবে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিটও, যার প্রভাব পড়বে দেশের জিডিপিতেও। বিশেষজ্ঞরা বলছেন, বছরের শুরুতে ভারতের তেলের গড় দাম ছিল ব্যারেল প্রতি $64.3। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অনুমান অনুযায়ী তেলের দাম প্রতি ব্যারেল $10 বাড়লে ভারতের জিডিপি বৃদ্ধির হার 0.3% কমে যেতে পারে এবং খুচরো মূল্যবৃদ্ধি 0.4% কমবে। এর জেরে দেশে সার্বিক মূল্যবৃদ্ধি পরিস্থিতি বেড়ে যাওয়ার কারণে রিজার্ভ ব্যাংকের তরফে সুদের হার কাটছাট করা শক্ত হয়ে পড়বে। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলের সিস্তান বালুচিস্তান প্রদেশে অবস্থিত চাবাহার বন্দর ভারতের পশ্চিম উপকূল থেকে সহজেই প্রবেশযোগ্য। এটি ভারতের জন্য একটি কৌশলগত বিকল্প হিসেবে কাজ করে, যা পাকিস্তানকে বাইপাস করে আফগানিস্তান এবং মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্য ও সংযোগ স্থাপনের সুযোগ দেয়। 2024-এর মে মাসে ভারত এবং ইরান 10 বছরের জন্য চাবাহার বন্দর পরিচালনার একটি দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর করে। এই প্রকল্পে ভারতের ইন্ডিয়ান পোর্টস গ্লোবাল লিমিটেড প্রায় 120 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। সব মিলিয়ে ইরান ইসরায়েল সংঘাত পরিস্থিতিতে বিশাল চ্যালেঞ্জের মুখে মোদী সরকার। বিশ্ববাজারে দাম চড়লে অপরিশোধিত তেল আমদানি এবং জ্বালানি সাবসিডি খাতে খরচ বাড়বে, আর সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ তত কাটছাট করতে বাধ্য হবে কেন্দ্রীয় সরকার। চিন্তা বাড়ছে পশ্চিম এশিয়ার পথে তাদের বৈদেশিক বাণিজ্য এবং আমদানি রপ্তানির ক্ষেত্রেও। একদিকে ইসরায়েলের সঙ্গে সামরিক সহযোগিতা, তেমনি অন্যদিকে ইরানের সঙ্গে অর্থনৈতিক দুটো সম্পর্কই বজায় রাখতে গিয়ে সংঘাতের ময়দানে কোনো একজনের পক্ষ নেওয়া ভারতের জন্য বেশ কঠিন হয়ে উঠছে।
তবে এই উদ্বেগজনক পরিস্থিতিতে ভারত ইসরায়েল ও ইরান দুই দেশের সঙ্গেই ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে। আর সেই মতোই আপাতত কূটনৈতিক নীরবতা পালনের সঙ্গে মধ্যস্থতার কৌশল নিচ্ছে ভারত। এখন এই যুদ্ধ পরিস্থিতি শেষ পর্যন্ত কি চেহারা নেয় তা সময়ের অপেক্ষা মাত্র। আজকের মতন আমাদের দৃষ্টিভঙ্গি এ পর্যন্তই। অন্যদিন অন্য বিষয় নিয়ে আসবো, আপনাদের সঙ্গে দেখা হবে।